ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি solaiman ahmed sumon। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটা হচ্ছে নাহিদুল ইসলামের নেতৃত্বে এনসিপি যে 3 তারিখে সমাবেশ অনুষ্ঠিত হলো, সেই সমাবেশটি কেন ফ্লপ হলো সে সম্পর্কে আলোচনা করার জন্য আমি আপনাদের সামনে এসেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সারির নেতা নাহিদুল ইসলামের নেতৃত্বে কোটা বিরোধী একটা আন্দোলনের মাধ্যমে এই দেশে 16 বছরের একটা স্বৈরশাসকের পতন হয়। এর পেছনে মূল ভূমিকা পালন করেছে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল। তাদের দীর্ঘ 16 বছর একটি ভয়ঙ্কর স্বৈর শাসকের মুখোমুখি হয়ে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। তারা তাদের প্রথম সারির নেতা থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত অনেক নেতাকর্মীকে হারিয়েছে। বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি 2024-এর 7ই জানুয়ারি আওয়ামী লীগের অধীনে নির্বাচনে না যাওয়াটা ছিল একটা ট্রাম্প কার্ড। বিএনপি, জামাত ইসলামী আন্দোলন সহ এই নির্বাচনে না যাওয়াটাই আওয়ামী লীগের পতনকে নিশ্চিত করেছে। ফলে আমরা 5ই আগস্ট হাসিনাকে দেখলাম লেজ গুটিয়ে পালিয়ে যেতে। 2009 সালে ক্ষমতা আসার পর থেকে ভারতীয় রয়ের ইশারায় একের পর এক হত্যাকাণ্ড জাতিকে হতবাক করেছিল। তাই জাতি চাচ্ছিল একটা পরিবর্তন। ক্ষমতার নেশা হাসিনাকে পেয়ে বসেছিল। হাসিনা বুঝতে পেরেছিল তার জনপ্রিয়তা বিন্দুমাত্র বাড়েনি, বরং কমেছে তার ভারত প্রীতির কারণে। তাই হাসিনা 14 সালের নির্বাচনের পূর্বেই তার আজ্ঞাবহ খায়রুল হককে দিয়ে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে পনেরোদশ সংশোধনীর মাধ্যমে ক্ষমতাকে কুক্ষিগত করে চিরস্থায়ীভাবে ক্ষমতা থাকার প্রক্রিয়াকে পাকাপোক্ত করে। তার নীতি, নৈতিকতা ও অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে যেই কথা বলতে গেছে তাকে খুন, গুম ও হত্যা করেছে। ইউনূস সরকার গঠনের পর সরকার একটা প্রচ্ছন্ন পৃষ্ঠপোষকতায় 28শে ফেব্রুয়ারি 2025-এ এনসিপি নামক দলটি প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠার পর থেকে এই সরকারের উপর একটা প্রভাব বলা বিস্তার করে চলেছে। দল গোছানোর বদলে তারা না বুঝে না শুনে বিএনপিকে বারবার বক্তৃতা বিবৃতির মাধ্যমে আঘাত করার চেষ্টা করেছে। তাদের সর্বোচ্চ নেতা নেত্রীরা আজ সরকার ক্ষমতার প্রভাব খাটিয়ে বড় বড় চাঁদাবাজি ও টেন্ডারবাজিতে নেমে পড়েছে, যা বিভিন্ন সংবাদ মাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা অবগত হয়েছি। অবশ্যই এটা অস্বীকার করা যাবে না যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে জামাতের একটা প্রচ্ছন্ন প্রভাব বলয় রয়েছে। 3 আগস্টে এনসিপির সমাবেশে লোক সমাগম না হওয়া তারই প্রমাণ। এনসিপির সমাবেশ সফল না হওয়ার পেছনে কারণ কি? জামাত শিবির বা শিবিরের সভাপতি সেক্রেটারিকে ছাত্রলোক বানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মব সৃষ্টিকারী ট্যাগ দেয়া, নিজেদের দল গোছাতে না পেরে সরকার বা জামাত শিবিরের উপর অতিমাত্রায় নির্ভরশীল হওয়া, রাজনৈতিক পরিপক্কতার অভাব, তার চাঁদাবাজি, টেন্ডারবাজিতে নিজেদের জড়িয়ে ফেলা, রাজনৈতিক পরিমণ্ডলে বিএনপি জামাতের মতো দলগুলোকে গুরুত্ব না দেয়া, নিজেদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা মুজিবুর রহমান ভাবা। বিএনপি, জামাত আর আওয়ামী লীগ তিনটি পুরনো দল। তারা অনেক কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিয়ে ক্ষমতা গিয়েছে এবং জনগণের ম্যান্ডেট অর্জন করেছে। ক্ষমতার শীর্ষে যেতে তাদের সময় লেগেছে 10 থেকে 20 বছর। অন্যদিকে এনসিপি দল হিসেবে নিবন্ধন পাওয়ার পূর্বেই পরোক্ষভাবে ক্ষমতায় থাকার অভিলাষা জনগণের মধ্যে এনসিপি সম্পর্কে একটা নেতিবাচক মনোভাব সৃষ্টি করেছে। এনসিপি এখনো পর্যন্ত নিবন্ধন পায়নি, ফলে তারা এখনো নির্বাচন কমিশনের যে শর্তগুলো রয়েছে তা পূরণ করতে পারেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগ করা নির্বাচন কমিশনের পদত্যাগ চাওয়া, যে নির্বাচন কমিশন এখনো পর্যন্ত এমন কোনো কাজ করেনি যে কাজের জন্য তাদের পদত্যাগ চাওয়া যায়। এক্ষেত্রে এনসিপি নেতা নেত্রীদের অবশ্যই রাজনৈতিক প্রজ্ঞার অভাব রয়েছে। তৃণমূল পর্যায় পর্যন্ত এখনো তাদের কোনো ধরনের কমিটি দিতে পারেনি তাদের সংগঠন। ফলে গুটি কয়েক নেতা নেত্রীদের মধ্যে দলটি সীমাবদ্ধ রয়েছে। পেছন থেকে পরামর্শকের কাজ করছে জামাত শিবির। ফলে অতিমাত্রায় জামাত শিবির নির্ভরতা তাদের শেষ পেরেক হয়ে দাঁড়িয়েছে। তারা জাতির সামনে সুনির্দিষ্ট কোনো লক্ষ্য, উদ্দেশ্য বা পলিটিক্যাল এজেন্ডা দাঁড় করাতে পারেনি, ফলে তাদের সমর্থক গোষ্ঠীও বাড়েনি। সরকারের একটা পরোক্ষ মদত বা পৃষ্ঠপোষকতা আছে বলেই এনসিপিকে কিংস পার্টি বলে অভিহিত করছেন কেউ কেউ। গণতান্ত্রিক বাংলাদেশে রাতারাতি দল গঠন করে ক্ষমতা যাওয়াটা অনেক দুরূহ কাজ। এর জন্য নির্দিষ্ট এজেন্ডা নিয়ে একটি দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে, যেতে হবে জনগণের দ্বারে দ্বারে। বহু আন্দোলন সংগ্রাম আর বিপদ সংকুল কঠিন পথ পাড়ি দিয়ে জনগণের আস্থা অর্জনের মাধ্যমে ক্ষমতা শীর্ষে যাওয়ার চিন্তা ভাবনা করতে হবে। গত 3 অগস্ট 2025 এনসিপির মহাসমাবেশ প্রমাণ করেছে, অন্য দলের উপর ভরসা করে কখনো দল চালানো যায় না। এনসিপিকে বক্তৃতা বিবৃতিতে বড় বড় কথা না বলে ভবিষ্যতে একটা লম্বা সময় ধরে কিভাবে এই শিশু দলটি বিএনপি জামাতের মতো কিভাবে একটি বৃহত্তম দলে পরিণত করা যায়, তার একটা রোডম্যাপ নিয়ে আগাতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া আজকের এই বিএনপি দীর্ঘ 48 বছর বেগম খালেদা জিয়া, পরবর্তীতে তারেক রহমানের দৃঢ়চেতা ও আপোষহীন নেতৃত্বের ফলেই তিলে তিলে একটি বৃহত্তম রাজনৈতিক দলে পরিণত হয়েছে।